ভাই, বাংলাদেশের সবচেয়ে বড় হুন্ডা নিয়ে আসছি, একদম ফ্যামিলি হুন্ডা। দেখেন কত বড়, একদম বাচ্চার সাথে বাচ্চার বাবা, বাচ্চার মা সবাই চালাবে। দুইশো পঞ্চাশ কেজি পর্যন্ত ওয়েট নিবে। আর লুকটা দেখেন ভাই, অরিজিনাল ডোকো পেইন্ট কালার। এখানে দেখেন ইঞ্জিনের লুক আছে, এখানে দেখেন চাকাগুলো লাইটিংটা দেখেন, অসাধারণ লাইটিং, এলইডি লাইট, ঠিক আছে, অফ অন করা যায়। আর সামনে লাইটিংটা দেখেন, খুবই সুন্দর একটা লাইটিং। আর এই গাড়িটা কিন্তু আপনারা এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। পিছনে আবার ভাই লাইট আছে দেখেন, অনেক হেভি গাড়ি, পিছনে আবার হেডলাইট আছে। আর এই গাড়িটা কিন্তু আপনার ঢাকা সহ সারা বাংলাদেশের চৌষট্টি জেলা আপনারা কুরিয়ার করে বা হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার সিস্টেম আছে। জাস্ট ডেলিভারি চার্জ আসবে এক হাজার টাকা। আপনি ওই এক হাজার টাকা আগে অ্যাডভান্স করবেন, মাল আপনার বাসায় চলে যাবে, মাল হাতে বুঝে পেয়ে তারপরে পেমেন্ট করবেন। আর আমরা কিন্তু এটার উপরে ঈদ উপলক্ষে একটা ধামাকা অফার দিচ্ছি। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট দিয়ে আমরা নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর দেখেন গাড়িটার স্পিডটা দেখেন, কত স্পিড দেখেন, একদম ছোট বড় সব বাচ্চা চালাতে পারবে। দুই বছর বয়স থেকে পনেরো ষোলো বছরের দুই বাচ্চা তিন বাচ্চা ইজিলি চালাতে পারবে। আর বাচ্চা যখন চালানো শিখে যাবে, এই সাপোর্টিং চাকাটা আপনার খুলে দিবেন, সাপোর্টিংটা খোলা যায়। আর এটা কিন্তু আপনার কালার আছে ভাই আরেকটা ব্লু কালার, দুইটা কালারই সুন্দর। আর গাড়িটা দেখেন কত বড়, মোটামুটি আমার সাইজ দেখেন, অনেক বড় সাইজের একটা গাড়ি। যারা চাচ্ছেন যে বাচ্চা স্কুল মাদ্রাসা যাওয়া আসা করবে, তারা এই গাড়িটা নিতে পারেন। এক চার্জে চার থেকে পাঁচ ঘন্টা চলবে, এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, সাথে হেলমেট ফ্রি।